বিয়ের পর আমার সংসার এই ঘর থেকেই শুরু হয়। আজ আমরা অন্য জায়গায় চলে গেছি, কিন্তু প্রথম সব কিছুর মায়াই যেন আলাদা হয়। কিন্তু জাপানে অন্যত্র শিফট করা মুখের কথা নয়। এ দেশে প্রতি ক্ষেত্রে রয়েছে অনেকগুলি করে নিয়ম।
তো জাপানের নিয়ম অনুযায়ী আপনি যে কোনো গার্বেজ আর কি, যেটাকে ওরা গমি বলে, যেখানে সেখানে ডাম্প করতে পারবেন না। এরা গার্বেজ ডাম্পিং এর ব্যাপারে প্রচন্ড স্ট্রিক্ট এবং এদের প্রচুর রুল আছে। সেই রুলগুলো আপনাকে ভালো করে ফলো করতে হবে এবং মনে রাখতে হবে। মনে রাখা একটা খুব বড় চ্যালেঞ্জ এখানে, কারণ সমস্ত রকম অ্যাপার্টমেন্টের জন্য কিন্তু গার্বেজের ডাম্পিং রুলস একরকম নয়। আমাদের যে ঘরে ফার্নিচার ছিল, যে বড় বড় ফার্নিচারগুলো ছিল, জিনিসপত্র এবং ওয়েস্ট ইলেকট্রনিক্স মেটেরিয়াল ডাম্পিং এর জন্য জাপানের বিভিন্ন প্রিফেকচারে প্রপার ডাম্পিং এরিয়া আছে। সেই গার্বেজ এরিয়াতে আপনি নিজে গিয়েও ফেলে আসতে পারেন, কিংবা এখানে যেরকম প্যাকার্স অ্যান্ড মুভার্স এর মতন কোম্পানি আছে যারা শুধুমাত্র গমি ডাম্প করে, এই ধরনের বড় গমি ডাম্প করে। তাই আমাকে এরকম একজন কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে হলো, যারা এখানে আমার কতগুলো ফার্নিচার ছিল আর কি, 6-7টা ফার্নিচার ছিল, বিভিন্ন সমস্ত কিছু ওরা নিয়ে গেল, ওদেরকে পেমেন্ট করলাম। এবং মানে এখানে আপনাকে আপনার নোংরা ডাম্প ফেলার জন্য পেমেন্ট করতে হবে, মানে ডাম্পিংটাও ফ্রি নয়, কেনাটাও ফ্রি নয়, ডাম্পিংটাও ফ্রি নয়। তো তারপরে আমরা এবার ঘর পরিষ্কার করছি। মানে যখন ঘরটা নিয়েছিলেন পরিষ্কার অবস্থায় নিয়েছিলেন, দেওয়ার সময় তো আপনাকে পরিষ্কার অবস্থায় ফেরত দিতে হবে, নাহলে কিন্তু পেনাল্টি আছে।
এই জানলাটা দিয়েই আমি প্রায় এই 9 মাসে 9 রকমভাবে বাইরের প্রকৃতি উপভোগ করেছি। ছেড়ে যেতে একটু কষ্ট তো হয়েছে বটেই।